আবাস যোজনা থেকে বঞ্চিত যোগ্য প্রার্থীরা রাজ্যের একের পর এক গ্রাম পঞ্চায়েতে এই একই অভিযোগ উঠে আসছে। এবার তাতে সামিল হলো মালদার ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েত। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, যারা যোগ্য তাদের নাম নেই, অযোগ্য লোকেদের তালিকা বানানো হয়েছে তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে ইচ্ছা করে বঞ্চিত করা হয়েছে। সার্ভে করে যাওয়ার পরও যোগ্য প্রার্থীদের অনেকেরই নাম তালিকায় আসেনি। আর এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর অভিযোগ, মোটা টাকার বিনিময়ে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এই তালিকা তৈরি করেছে। যারা টাকা দেয়নি তাদের নাম বাতিল করা হয়েছে। অবিলম্বে এর তদন্তের দাবি করেছেন তিনি। গোটা ঘটনার তবে এই বিষয়ে প্রধান রাজু মিয়াকে বারংবার ফোন করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মকবেল মিয়া প্রতিক্রিয়া পাওয়া গেলেও তিনি বলেন, প্রশাসনের উপরে আস্থা রেখে কাজ করবেন। রাজ্য তৃণমূলের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, নির্দিষ্ট অভিযোগ থাকলে নির্দিষ্ট জায়গায় করুক, অভিযোগ সঠিক থাকলে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
তো আমার ঘরই না, এমনি টাটির বাড়ি, উপরে টাইলের বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন টাটি আছে, টাইলি আছে। আমার লিস্টে নামও আসলো এবং আমাকে বলেও গেল যে টাকা পাবা তুমি, ঘর পাবা তুমি, গ্যারেন্টি ঘর পাবা যে তোমার বাড়ি নাই। আবার পারছে সবচাইতে আমি আগে পাবো, এই আশা দিয়ে আমাকে চিরকুটু দিয়ে গেল। এখন দেখছি লিস্টে আমার নাম নেই।
ইচ্ছা করে কেটে দিয়েছে।
ইচ্ছা করে কেটেছে। আমরা কেন করছি অন্য পার্টি, ওরা করছে অন্য পার্টি বলে আমাদের নাম কেটেছে। আমাদের বিরোধী পার্টি বলে আমাদের নাম কেটে দিয়েছে। এটা তো আমার পার্টি নয়, যাই হোক এর ঘর করে দিলে তো আমি টাকা পাবো না, এই জন্যই আমার নাম কেটেছে।
কারা কাটলো এই নামগুলো?
এরা আমার এখানকার নেতা কেটেছে, এখানকার মেম্বার কেটেছে।
আপনার নাম?
আমার নাম রাকিব মমিন।
ঘরের জন্য আবেদন করেছিলেন?
আমি সেলুনের দোকান করি।
ঘরের জন্য আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম। আমার নাম তিনবার আসলো আমার বাড়িতে চেক করতে, তিনবার ঘুরে ঘুরে গেছে আমার বাড়ি। বলছে কি আজকে করবো, কালকে করবো, এই করতে করতে 3 দিন পার করে দিল। যখন আমার বাড়িতে কেউ নাই তখন চলে গেল আমার বাড়ি চেক করতে, কিন্তু আমার বাড়িতে কেউ নাই। তখন চেক করে আসলো, তো সবাইকে তো আইডি নম্বর দিয়ে স্লিপ দিয়েছে, কিন্তু আমাকে এমনি দিয়েছে বিনা আইডি নম্বরে।
ঘর পেলেন না তাহলে আপনি?
আমি পাইনি। আবার ফের আমার নাম কেটে গিয়েছে, নাম ছিল কেটে গিয়েছে। আজকে লিস্টে দেখলাম তো
নাম কেটে দিচ্ছে ইচ্ছা করে।
কেটে দিয়েছে আমার নাম।
ওই জায়গাতে কাদেরকে ঢোকাচ্ছে?
ওটা আমি জানি না, কিন্তু আমার বাড়ির পাশে ছাদের বাড়ি আছে, ওদের ছাদ দেওয়া বাড়ি আছে, কিন্তু ওই লোকের বাড়ি দেখাচ্ছে, টাটির বাড়ি দেখাচ্ছে, আর ওই ঘর করছে, ওদের টিকে গেছে।
আপনার নাম?
আমার নাম শাহিদ মমিন।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
দাদা, বিশ্বজিৎ বলছিলাম। বলছি একটা অভিযোগ হয়েছে আবাসের নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, তো অভিযোগ হয়েছে, তো অভিযোগ করে যাবে ডিএম এর কাছে। ওর যদি পাওয়ার যোগ্য থাকে কি না, ও ডিএম এর কাছে যাবে, যাচ্ছে না কেন?
হুম হুম। ও ও
ডিএম বিডিও তো বসে আছে অভিযোগ নেওয়ার জন্য।
হুম।
ওর যদি পাওয়ার যোগ্য থাকে তো যাবে। ও ছাদের বাড়ি আছে, এর আগে দুবার বাড়ি পেয়েছে, আর আবার যদি ও পাওয়ার যোগ্য থাকে তো যাবে, দুবার তিনবার পাওয়ার পরেও, আর ছাদের বাড়ি থাকা সত্ত্বেও।
না। হুম। হ্যাঁ। ওনারা যেটা বলছে যে ওরা বিরোধী দলের আছে বলে ওরা ঘর পাচ্ছে না।
বিরোধী দলের ব্যাপার নাই এখানে, কোনো ব্যাপার নাই। বিরোধী দলে ওই দুজন আছে না, এখানে 500 জন আছে বিরোধী, সবার আছে, ও দুজনের নাই কেন?
আচ্ছা। হুম হুম।
ও দুজন তো বাড়ি পাওয়া আছে এর আগে,
আচ্ছা।
বাড়ি পাওয়া আছে। তারপরে আপনার ছাদওয়ালা বাড়ি আছে, ওর ছাদওয়ালা বাড়ি আছে।
তো আপনারা কি বলতে চাইছেন যে ওরা মিথ্যা অভিযোগ করছে?
হ্যাঁ,
আপনারা কি বলতে চাইছেন ওরা মিথ্যা অভিযোগ করছে?
না, আমি মিথ্যা সত্যি আমি ওইগুলো কিচ্ছু বলবো না। যেখানে অভিযোগ করার করুক, তারপরে তো ওখান থেকে তদন্ত হবে। ও যদি পাওয়ার যোগ্য থাকে তো পাবে, ও প্রমাণ করবে যে আমি যোগ্য আছি।
ঠিক আছে।
এখন আর ইনকোয়ারি তো আমরা করিনি। হ্যালো, ইনকোয়ারি কি কোনো মেম্বার কি প্রধান করেছে?
হ্যাঁ, বলুন বলুন।
ইনকোয়ারি করেছে অফিসার, আর এইজিপির অফিসার না, বাইরের অফিসার এসে ইনকোয়ারি করেছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা কি কেউ ইনকোয়ারি করেছি?
ঘর পাইনি, ঘরের নাম এসেছিল, আমি আবেদন করেছি। এবার আমাকে আমার মেম্বার, এখানে মেম্বার আমার বাড়ি কেটে দিয়েছে। আমার কাছে 10,000 টাকা চেয়েছিল, তো আমি টাকা দেইনি, এই জন্যে আমার নাম কেটে দিয়েছে।
যার কাছে অনেক টাকা পাবে তো ওরা
কারা কারা পেলো ঘর? কারা পেলো এখানে?
যার দোতলা বাড়ি আছে, ছাতের গাড়ি, এই ছাতের ই আছে, ওর চার চাকা গাড়ি আছে, ওই পাচ্ছে।
বিল্ডিং আছে সে পাচ্ছে।
এসি লাগানো আছে ওর বাড়িতে, ওই পাচ্ছে। আর আমার টাটের ই আছে, টাইলের বাড়ি আছে, আমি পাচ্ছি না, আমার নাম কেটে দিয়েছে।
সার্ভে করতে এসেছিল তো?
সার্ভে দেখে গেছিল?
হ্যাঁ, সার্ভে করে এসেছিলো। হ্যাঁ, দেখেছিল।
কি আশা করেছিলেন? ঘর পাবেন আশা করেছিলেন?
হ্যাঁ, আশা করছি ঘর পাবো। আর ওই বলে গেছিলো যে হ্যাঁ ঘর পাবেন।
কি করেন আপনি?
আমি ওই লেবার করি, গ্যালেজের কাজ করি।
লেবারি করে।
আপনার নাম?
ইস্তেকার মমিন।